সিদ্ধ দরবারে মাজার নাই দান বাক্স নাই সিঁড়ি বিদাতের কাজ নাই তবে সেটা ভাঙলি কেন আল্লাহর ঘর মসজিদে আগুন দিলি কেন আল্লাহর দান আল্লাহর গাছ যেখান থেকে মানুষ অক্সিজেন গ্রহণ করে ফল গ্রহণ করে সেই গাছ কেন আমরা এদেরকে চিনি এরা বাংলাদেশে একবার ভাঙচুর চালিয়েছে এরা হলো সেই জাতি যারা রাজধানীতে বাইতুল মোকার নামে কোরআনের দোকানে আগুন দিয়েছে খুরশিদপুরে মসজিদে আগুন দেওয়া কোরআনে আগুন দেওয়া এটা নতুন নয় ওদের অভ্যাস এরা এদেশের জঙ্গি নিজেরাই খোঁজ সংগীতের এজেন্ডা এই দেশের শান্তি শৃঙ্খলা বর্বাদ জঙ্গি জন্য এগারো জনের নাম লিখিত ভাবে ডিসি মহোদয়ের কাছে উপস্থাপন করেছিল তারা আসবে আমাদের সাথে কথা বলবে কিন্তু ডিসি মহোদয় নিজ দায়িত্বে নিজের লোক দিয়ে তাদেরকে বারবার আড়াই ঘন্টা যাবত টাকার পরেও এই জঙ্গি বাহিনীর কেউ উপস্থিত হয় নাই বরঞ্চ তারা পরবর্তীতে গত কয়েকদিন আগে দরবারে হামলা করেছে আবার গতকাল দরবারে হামলা করেছে তিন তিনবার নির্যাতনের শিকার হওয়ার পরে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি আমরা প্রশাসনের কাছে জবাব চাইতে বাধ্য হয়েছি যেই দেশ স্বাধীন যেই দেশের সরকার আছে যে দেশের আইন কানুন প্রশাসন Bye. <laughs> আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের পরামর্শে ইনশা আল্লাহ মুক্তি আলাউদ্দিন জিহাদি ভাই যে কথা বলেছেন যে আমরা ভবিষ্যতে যদি প্রয়োজন হয় আজকে আমাদেরকে প্রশাসনের সর্বস্তরের সিনিয়র নেতৃবৃন্দ সিনিয়র কর্মকর্তা বৃন্দ আমাদেরকে নিশ্চিত করেছেন আজকে জুমান নামাজের আগে আগেই আমাদের মুর্শিদ মুদার বা শরীফে আমাদের দরবারের ভক্ত আশেখান জাগেরান দরবারে প্রবেশ করার জন্য নিরাপত্তার সাথে প্রটোকল দিবে আমরা চাই আজকের দিনে মুর্শিদপুর দরবার থেকে জুমার নামাজের সময় যেন একটা ভিডিও আমাদের লোকাল দিতে পারে ঠিক মুর্শিদপুর জুমার নামাজ হচ্ছে ঠিক কিনা বলে আমরা এটাই চাই নামাজ চাই শান্তি চাই মহমানদারি চাই উগ্রতা চাই না উগ্রতা চাই না সব একটা মেসেজ সুফি দাবি করে নিজেদের মুরিদদেরকে বিভিন্ন জিহাদি চেতনা থেকে লং মার্চের বিভিন্ন সাংগঠনিক প্রোগ্রাম থেকে যারা বিরত রাখছেন প্রোগ্রামে যুক্ত হওয়া নিজেও বিরোধিতা করছেন মনে রাখবেন মুর্শিদপুরের বিপদে সারা দেশ এগিয়ে এসেছে আপনার বিপদে কেউ আসবে না আজ আপনাকে এখান থেকে বলছি আপনারা যারা লাইভে আমাদেরকে দেখছেন সবাই সুষ্ঠ সুন্দরভাবে সুন্দর ভাবে যে যতদূর এসেছেন দয়া করে ফিরে যান আমাদের পরবর্তী নির্দেশনা আসা পর্যন্ত অপেক্ষা করেন ইনশাআল্লাহ প্রশাসন যে ওয়াদা করে আমরা বিশ্বাস করি তারা ওয়াদা রক্ষা করে আজকে জুমার নামাজ যদি আমার মসজিদে আমার মুর্শিদপুর দরবারে জামাতের সাথে জুমার নামাজ আদায় হয় এবং আগামী এক সপ্তাহে মুর্শিদপুর দরবারে দখলের বিষয়ে কোনো প্রশ্ন যদি না আসে ইনশাল্লাহু লাজি আমরা যেভাবে প্রশাসনের উপর সারা জীবন শ্রদ্ধাশীল ছিলাম এভাবেই শ্রদ্ধাশীল থাকিল্লা বিল্লাহ আমি এখানে শেষ করছি আসসালাম আলাইকুম

এরা মরে গিয়েছে জেলার হয়ে আছে কিন্তু বিশ্বাস এখন এদের এজেন্টা বাংলাদেশে বর্তমানে আছে তারা কোথায় কোথায় হামলা করে যে মসজিদের ভিতরে মানুষ সেই দাঁড়িয়ে আল্লাহকে ডাকে ওই মসজিদের ভিতরে যারা হামলা করে

মসজিদুর দরবার শরীফের বিশিষ্ট আলেম দিন এবং সেই দরবার শরীফের অন্যতম খতিব আলহাজ মাওলানা মোজাম্মেল হক সাহেব তিনি আপনাদের সামনে বিনিময় করবেন জামাদুন সেল নাসে সুন্নি সকল জনতা সবার প্রতি আমার সালাম আসসালাম আজকে আমাদের কলিদার মধ্যে রক্তকরণ হইতেছে দরবার শরীফ মুর্শিদপুর সাজাইলেন বাবা মদিনার বাগান সেই মদিনার বাগানে Vertigo G.O.Ran ハハハハ আল্লাহর লক্ষ্যের মধ্যে আমি যখন

আপনারা কাছের ভাই তারা আছেন মুর্শিদপুরিতে একজন হাতি কামেল বীর আপনারা কারা কারা সিন দেখছেন

কিছু তবারক দিয়েছিলেন যে আমরা লং মার্চে যাওয়ার সময় যেন খাই। তো সেই খাবারটা আপনাদেরকে এখনই দিয়ে

حق کے دھارن کرو ریشتوں کی سلامی دینے والی باز پڑتی تھی جنا بیا سنتی تھی یہ آواز تی تھی ندی तो मदीना वई सभी सोए पी पोइ देर

سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك طلق العلا بكماله كشفت زابي زباله হাসানিয়া খিশালিহি সল্লোয়ালিওয়ালিহি হাজিরিন এখনই মনে যাচ্বে আপনাদেরকে মোলাহাস সংক্ষিপ্ত সারাংশটা প্রদর্শনাচ্ছি আমরা যেহেতু মুর্শিদপুর দরবার শরীফ আমাদের দরবার সন্নি জমাতের দরবার আমরা ফেরত পেয়েছি এই জন্যেই লং মার্চ প্রশাসনের সহযোগিতায় আমরা সেই দরবার পেয়ে গেছি এবং কিছুক্ষণের মধ্যে সম্ভবত তেনারা দরবার শরীফে ঢুকতেছেন এরকম অবস্থাতে আছেন তো আমরা দরবার পেয়ে গেছি অতএব লং মার্চ স্থগিত করা হলো আপনারা এখান থেকে যার যার বাড়িতে যার যার গন্তব্যে চলে যাবেন এবং দরবার শরীফে কেউ এখান থেকে দরবার শরীফে যাবেন না যারা দরবার শরীফে যাবে তারা দরবারে নির্ধারিত কর্মী তাদেরকে দরবার শরীফের দায়িত্বশীল লোকেরাই পাঠাবে সেনাবাহিনীর সাথে আলোচনা করে এবং আমি এবং আমার সাথে আরো দু একজন আমরা দরবার শরীফে গিয়ে নিশ্চিত করব যে আমাদেরকে দরবার শরীফ দেওয়া হয়েছে কিনা আর কোন জাকের ভাই দরবার শরীফে যাবেন না আজকে কেউ যাবেন না শুধুমাত্র আমরা দুই একজন যাব যদি দরবার শরীফ আমাদেরকে প্রশাসন বোঝায় না দেয় তাহলে আমাদের আলো সুন জামাতের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করবো কিমরাহমাতুল্লাহ মদিনাবালার কদম মোবারকিয়াল করে আজকে আমরা যে যে খান থেকে এসেছি আলহামদুলিল্লাহ সফল কাম হয়েছে সকলে হাত তুলে বলে আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন রব্বানা যলামনা লানা ওয়া তারহামনা লানা মিনাল খাসিরিন আমিন ইরহামহুমা See তোমার কাজ কুমতের আল্লাহ হতাজ বিশ্বরের দলিয়াল্লাহ খাজা বাবা এম এর পরিষহ তামা পৃথিবীর সকলি